অবশেষে ইএফটিতে বাদ পড়া সাড়ে চার হাজার শিক্ষকের কপাল খুলছে। তথ্যগত ত্রুটির কারণে দীর্ঘদিন ধরে বেতন ভাতা বন্ধ থাকা শিক্ষক কর্মচারীদের জন্য বড় ধরনের স্বস্তির খবর এসেছে। সরকার অবশেষে তাদের বকেয়াসহ বেতন দেওয়ার উদ্যোগ নিয়েছে। এজন্য মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর অর্থাৎ মাউশি তাদের তথ্য সংশোধনের সুযোগ উন্মুক্ত করেছে। সংশোধিত তথ্য আবেদনপত্রের মাধ্যমে জমা দিলে শিক্ষক কর্মচারীরা ডিসেম্বর থেকে আগস্ট পর্যন্ত আটকে থাকা বেতন ভাতা পেয়ে যাবেন। সতেরো সেপ্টেম্বর বুধবার দুপুরে মাউশির এডুকেশন ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম অর্থাৎ ইএমআইএস সূত্রে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। ইএমআইএস সেলের এক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে জানান, যেসব শিক্ষক কর্মচারী গত বছরের ডিসেম্বর থেকে বেতন পাচ্ছেন না তাদের জন্য সার্ভার উন্মুক্ত করা হচ্ছে। আজই এ বিষয়ে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। আগামী শনিবারের মধ্যে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রধানদের মাধ্যমে প্রয়োজনীয় তথ্য ইনপুট দিতে হবে। উল্লেখ্য, ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার অর্থাৎ EFT পদ্ধতিতে বেতন প্রদান শুরু হওয়ার পর তথ্যগত ভুলের কারণে প্রায় সাড়ে চার হাজার শিক্ষক কর্মচারীর বেতন বন্ধ হয়ে যায়। ডিসেম্বর থেকে আগস্ট পর্যন্ত বেতন ভাতা বন্ধ থাকায় তারা দারুণ ভোগান্তিতে ছিলেন। অবশেষে তথ্য সংশোধনের সুযোগ উন্মুক্ত হওয়ায় দীর্ঘ প্রতীক্ষার পর আবার নিয়মিত বেতন পাওয়ার আশা করছেন তারা। তাহলে এখন এদেরকে আপনি কি বলবেন? কেন এতদিন এই শিক্ষক কর্মচারীদের এমন দুর্ভোগের সঙ্গী করা হলো? এর জন্য দায়ী কে? এই শিক্ষক নাকি মাউশির একঘেয়েমি? দায়ী ব্যক্তিদের শাস্তি এদেশে হয় না, এটার ক্ষেত্রেও হবে না। মিডিয়াও এখন বলবে এদের পক্ষে কথা। এ সম্পর্কে আপনাদের মতামত কি? আপনাদের মূল্যবান মন্তব্য ও মতামত অবশ্যই কমেন্টে লিখুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।